আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা যেমন রয়েছে, তো আমি দাদাকে বলতাম যে দাদা, অমরকুণ্ড আর মহরুল এই দুটো অঞ্চলে আমার খুব যাতায়াত কম হয়, তো প্লিজ আমাকে এই অঞ্চলগুলোতে নিয়ে যাবেন আর কি। তো যাই হোক, যার শুভ সূচনা আমি মনে করি আজকে হলো আর কি। আমি আজকে বহরমপুর থেকে আমরা দুজনে ফিরছি। আমি একটা অন্য মিটিংয়ে ছিলাম, দাদা একটা অন্য মিটিংয়ে ছিলেন, তো যার জন্য একসঙ্গে হয়তো ঢুকতে পারিনি। কিন্তু যে রাস্তা দিয়ে আমি প্রবেশ করলাম, আপনাদের এখানে আসলাম, এই জায়গাটা আমার কাছেও একটা নতুন আর কি। তো যাই হোক, যখন আমরা এই রাস্তার উপরে পা রেখেছি বা এই গ্রাম এলাকায় অঞ্চলে পা রেখেছি, তো নিশ্চয়ই আগামীতে প্রায় যাতায়াত হবে আর কি। তো আমার যেটা এই অমরকুণ্ড এবং মহরুল, আমাদের বলা যায় যে আমরা নবগ্রামে আসি বিধায়ক বা পাঁচ গ্রামের ওপর দিয়ে আমরা খড়গ্রাম যাই, যার ফলে অন্য অঞ্চলে যেমন কিটেশ্বরী একটা আমাদের খুব সম্মানের জায়গা, সেখানে যেমন আমরা খুব সহজে পৌঁছে যেতে পারি বা আরও দু এক চারটা অঞ্চল আছে পৌঁছে যেতে পারি, তো এই দিকটা এক সাইডে হওয়ার ফলে আসতে পারা যায় না। কিন্তু আমার মনের ইচ্ছা বাসনাটা ছিলই যে না, এই অঞ্চলগুলোতে আমাকে যেতে হবে, এই অঞ্চলের মানুষ আমার জন্য দোয়া আশীর্বাদ এবং তিনাদের মূল্যবান ভোটে আমাকে নির্বাচিত করেছে। যাই হোক, আজকে এই মঞ্চে উপবিষ্ট আমাদের সেই প্রিয় বিধায়ক, যিনি কাজের মানুষ, কাছের মানুষ, একবার নয় তিন তিনবার আপনারা নির্বাচিত করেছেন। সেই সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের ভূগোলদাও রয়েছে, এছাড়া আরও অন্যান্য আমাদের সমস্ত এই এলাকার নেতৃত্ববৃন্দ, আমার সামনে আমার মা বোনেরা, দাদা ভাইয়েরা, সকলকে আমি আমার শ্রেণীমতো শ্রদ্ধা, ভালোবাসা, সালাম ও নমস্কার জানিয়ে আপনাদের সামনে দু চারটি কথা বলার বিষয় হচ্ছে যে আমি দাদাকে বলেছিলাম যে আমরা বড় সভা করছি, এই বড় সভাগুলোতে নাই করে যদি আমরা গ্রাম এলাকায় বুথে আমরা মানুষের কাছে পৌঁছতে চাই, মানুষ আমাদেরকে নির্বাচিত করেছে, তো যার ফলে আমরা মানুষকে বুথে পৌঁছতে চাই। তো বুথে পৌঁছবার আমি পরিকল্পনা বা প্রস্তাবটা আমি সমস্ত বিধায়কদেরকে ডেকে দিয়েছি। সমস্ত বিধায়ককে আমি সেই বুথে বুথে যাওয়ার জন্য আমি আমার অনুরোধ রেখেছি যে মানুষের কাজ করার জন্যই আমাদের সকলের জননেত্রী আমাদেরকে নমিনেশন দিয়ে আপনাদের মাধ্যমে নির্বাচিত করেন। তো সেই কাজটা আপনাদের মাধ্যমে যখন আমরা নির্বাচিত হচ্ছি, তখন আপনাদের পাশে আমাদেরকে পৌঁছানো আমাদের উচিত বলে আমি মনে করি। তো আমি সেই প্রস্তাবটাকে মানে দিয়েছিলাম যে আমরা বুথে আমরা কোনো জায়গায় বসবো, কোনো জায়গায় চায়ের দোকানে বা কোনো জায়গায় মানুষের কোনো বাড়ির বারান্দায় বা স্কুলে আমরা বসে মানুষের সঙ্গে একত্রে মিলিত হবে, তাদের সুখ দুঃখের কথা আমরাও শুনবো, আমরাও কিছু কথা বলবো, আর কার কি প্রয়োজন বা কি থাকে না থাকে সেগুলো নিয়ে আমরা জানতে পারবো বা সেগুলো নিয়ে আমরা আমাদের যে জেলা শাসক রয়েছেন বা আমাদের যে রাজ্য সরকার রয়েছেন সেখানে বিষয়গুলো তুলে ধরতে পারবো। তো যাই হোক, সেটাকে লক্ষ্য রেখে দাদা আজকের দিনটা প্রোগ্রাম করেছিলেন। আমরা এর আগে আমরা প্রথম হাফে ফার্স্ট হাফে আমরা একটা অন্য অঞ্চলে ছিলাম, সেকেন্ড হাফে এখানে এসেছি। কিন্তু আগামী দিনে আমরা এই রকম না করেও আমরা যাব আমরা বুথের মানুষের কাছে, কারণ মানুষের কাছে গেলে একটু আরও বেশি আমরা মনের সঙ্গে বা আত্মিক সম্পর্কের সঙ্গে আমরা আরও কাছাকাছি পৌঁছতে পারবো। আমি সেইটাই চাইছি। তো বিষয় হচ্ছে যে আগামী দু হাজার ছাব্বিশ যে নির্বাচন আসছে, এই নির্বাচনকে আমাদের সকলের মনের মধ্যে পর্যালোচনা থাকা খুব দরকার। এই জন্য দরকার যে যেমন দু হাজার চব্বিশে যেমন লোকসভা ভোট হয়েছে, দিল্লিতে কে সরকার বসবে আর সে সরকারের কি অর্থনীতি হবে, কি বিদেশ নীতি হবে, কি সামাজিক নীতি হবে, সেসবগুলো ঠিক করে থাকে। কিন্তু আগামী দু হাজার ছাব্বিশের যে নির্বাচনের যে ভোট, সে ভোটটা যে আজকে দেখছেন যেভাবে পথশ্রী প্রকল্প, আমি আসতে গিয়ে কটা আমি কয়েকটা দেখলাম বোর্ড লাগানো আছে পথশ্রী থ্রি। তো এটা দেখে আমি গর্ববোধ করলাম যে আমাদের রাজ্য সরকারের যে নিজস্ব ফান্ড থেকে এই পথশ্রী প্রকল্প কিন্তু হয়েছে আর কি। এই পথশ্রী প্রকল্প তো এরকম এই বাড়ির সামনে যে রাস্তাঘাট, এলাকায় যে সমস্ত মানুষের প্রয়োজনের নিরিখে যে উন্নয়ন, একবারে শিশুর জন্ম থেকে যে শিশু সাথী প্রকল্প দিয়ে শুরু হচ্ছে, ঠিক যেমন সে ধীরে ধীরে ক্রমশ বড় হচ্ছে, সে স্কুলে যাচ্ছে, তার বই খাতা কলম সবই সে ফ্রি পাচ্ছে আর কি। আমরা এক সময় যখন স্কুলে পড়তাম তখন বই খাতাও কিনতে হয়েছে, স্কুলের যে টিউশন ফিটা লাগতো সেটাও কিন্তু আমাদেরকে দিতে হতো। আজকে কিন্তু সমস্ত পরিবারকে কিন্তু ভাবতেই হয় না যে তাদেরকে টিউশন ফি বা তাদেরকে বই খাতা কিনতে হবে। এমনকি স্কুল ব্যাগটা পর্যন্ত আজকে চলে আসছে। আমাদের সময় ইউনিফর্ম ছিল না, এখন তো ইউনিফর্মটাও চলে আসছে। তো এইসবগুলো দিক ঠিক একটু বড় হলে সবুজ সাথী আসছে, আর একটু বড় হলে তার জন্য ট্যাব আসছে বা তার জন্য অর্থ বরাদ্দ হচ্ছে। ঠিক এরকমভাবে মেয়েদের জন্য যেমন রূপশ্রী, কন্যাশ্রী বা রূপশ্রী রয়েছে, তো এরকম একাধিক প্রকল্প রয়েছে। শুধু তাই নয়, আমাদের এই রাজ্য সরকারের মাধ্যমে সর্বস্তরের মানুষের জন্য, যেনারা শ্রমিক, বিভিন্ন রাস্তাঘাট থেকে শুরু করে বা নিজেদের দৈনিক কাজকর্মের মধ্যে যারা ভ্যানও চালিয়ে থাকেন, তাদেরকেও সামাজিক সুরক্ষা প্রকল্প রয়েছে। হয়তো সে তারা যদি নামটা রেজিস্ট্রেশন করাতে পারে, তার টাকা কিন্তু সরকারই দিচ্ছে। এতটুকুন কিন্তু নিজেরাকে করতে হবে, বা আমাদের পার্টির যারা কর্মী বন্ধুরা এখানে আছেন তেনাদেরকেও বলবো বিষয়গুলোকে নজরে রাখা। তো এই যে নজরে রাখার জন্য কিন্তু আমরা জনসংযোগ প্রোগ্রামের মধ্যে দিয়ে আপনাদের কাছে পৌঁছতে চাই, আপনাদের কি কিভাবে রয়েছেন, কি প্রয়োজন রয়েছে সেগুলো আমাদের জানা, আবার সেগুলোকে কাজগুলোকে করা, এই আরও লক্ষ্য আর কি রয়েছে। তো যে বিষয়গুলো আরও আমাদের রাজ্য সরকারের যে উন্নয়নগুলো রয়েছে সেটা সবটাই কিন্তু আপনাদের জানা আছে। আজকে আমরা যে গ্রামে যাব বা যাই না কেন, বা যে বাড়িতেই আমরা যাব, বুঝতে পারবো যে এই বাড়িতে আমাদের রাজ্য সরকারের উন্নয়ন কোনো না কোনো উন্নয়ন পৌঁছেছে। আজকে যেমন আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জি যে চেয়েছিলেন যে মানুষের যে বাংলার মানুষের জন্য যে উন্নয়ন করব, সেটা তিনি করছেন। শুধু পড়ালেখার ক্ষেত্রে নয়, যে স্কুল পাস আউট করার পরে সে যখন কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রেও তেনার যে মানবিক দৃষ্টিকোণ, যে একটা একদম মিনিমাম ইন্টারেস্টের মধ্যে একটা বড় ঋণ আমাদের রাজ্য সরকার তাও করিয়ে দিচ্ছেন, স্টুডেন্ট স্মার্ট কার্ড। তো এটাতে শুধু সাধারণ পরিবারেরকে লক্ষ্য রেখে এই সমস্ত উন্নয়নগুলো নেওয়া হয়েছে। তো সাধারণ পরিবার অত বেশি খরচা করে যখন সে রাজ্যের বাইরে বা দেশের বাইরে পাঠাতে পারবেন না, তখন আমাদের রাজ্য সরকার নিজের গ্যারান্টি নিজে দিয়ে আর কি সে টাকাটা পাইয়ে দিচ্ছেন আর কি। তো এটা একটা খুব ভালো দৃষ্টি যে পড়ালেখাকে উন্নয়ন করার জন্য বা তাকে প্রশাসনিক জায়গায় বা তার পরিবারকে সুনিশ্চিত করার লক্ষ্যে তার ইনকামের একটা জায়গা করে দেওয়ার, এসবগুলো তো রয়েছে। পাশাপাশি খাদ্যসাথী, কোনো মানুষ যেন অনাহারে না থাকে তার জন্য বিনা পয়সায় রেশনে ফ্রি রেশনিং ব্যবস্থা হয়েছে। আমরা ছোটোবেলায় আমিও রেশন ডিলারের বাড়িতে যেতাম, আমাদের বাড়ির এক কোনো একটা আইটেম প্রয়োজন, তখন ইলেকট্রিসিটি ছিল না, তো কেরোসিনটার খুব প্রয়োজন হতো আর কি। তখন দেখতাম মানুষ ব্যাগে করে আপনার রেশন নিয়ে আসতেন, আবার কিছু পয়সাও দিতেন। আজকে কিন্তু ব্যাগ না, আজকে পঁচিশ কেজির বস্তা মিনিমাম একটা লাগছে যে তাকে রেশনের ব্যবস্থা নিয়ে, মানে আইটেম নিয়ে আসার জন্য। তো এই যে আমাদের সরকারের যে দৃষ্টি বা যে মানুষের কাছে পৌঁছানো, মানুষের কাজ করা, মানুষের উন্নয়ন করা, তো এরকম শুধু মানে খাদ্যসাথী নয়, ঠিক চিকিৎসার ক্ষেত্রেও আমাদের স্বাস্থ্যসাথীর মধ্যে দিয়ে তার চিকিৎসা হচ্ছে। এই নবগ্রামের একজন লোক মনে পড়ে গেল আমার, আপনার ওনার বাড়ি মানে পলসন্ডা থেকে নবগ্রাম যাওয়ার পথে পড়ে আর কি। তো ওনারও একটা স্বাস্থ্যসাথীর মাধ্যমে ওনার স্ত্রী পড়ে গিয়ে তার পায়ের এই জায়গাটা ভেঙে গেছে, তো তার চিকিৎসা হচ্ছে। তো আজকে দেখুন এটা হসপিটালে না একটা একটা কোনো ভালো নার্সিংহোমে হচ্ছে। তো এটা তো আমাদের কাছে খুব গর্বের বিষয় যে তাকে হসপিটালে তাকে পড়ে থাকতে হলো না, ডাক্তার আসবেন নাম্বার অনুযায়ী দেখবে তা তো নয়, নার্সিংহোমে গেলেন তার সঙ্গে সঙ্গে চিকিৎসা বা শুরু হয়ে গেল। তো এই যে দৃষ্টি আমাদের রাজ্য সরকারের, এই স্বাস্থ্যসাথীর মধ্যে আজকে শুধু বাংলার মধ্যেই যে হসপিটালগুলো রয়েছে তা নয়, বাংলার বাইরে গেলেও কতগুলো হসপিটাল রয়েছে যেগুলো আমাদের সরকারের অ্যাফিলিয়েটেড, সেখানেও তার চিকিৎসা পরিষেবা পাচ্ছে। তো স্বাস্থ্য, খাদ্য এবং শিক্ষা এগুলোর বিষয়ে আমাদেরকে সুনিশ্চিত করে দিয়েছে যে আমাদের সরকার মানুষের যে এগুলো যে বেসিক যে জরুরি প্রয়োজন সেই জিনিসগুলো আমরা পাচ্ছি বা সাধারণ মানুষ পাচ্ছে আর কি ঘরে ঘরে। তো এইরকমভাবে এক একাধিক আরও রয়েছে আর কি, আমি অত দিকে যাচ্ছি না। আর একদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্রে যে সরকার রয়েছে তারা কিভাবে বিভাজনের রাজনীতি করছে, কিভাবে বৈষম্য করছে, কিভাবে মানুষ মানুষকে তেনারা ডিফারেন্স তৈরি করছে। আমাদের বাংলার যে মানুষ, আমরা ইতি ইতিহাস একটু ঘেঁটে দেখি, সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল। সেই পলাশির যুদ্ধ হয়েছিল কার সঙ্গে? নবাব সিরাজদৌল্লার সঙ্গে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন এই ছিলেন লর্ড ক্লাইভ, তো তার সঙ্গে যুদ্ধ হয়েছিল। কিন্তু নবাব সিরাজদৌল্লাহকে সাথ কে দিয়েছিলেন? মীর জাফর আলী তো দেয়নি, ও তো তো বিশ্বাসঘাতক করা করেছিল। সাথ দিয়েছিলেন মীর মদন, মোহনলাল। এই যে সেই সময়কার যে তাদের যে একে অপরের যে আত্মিক সম্পর্ক, যে সম্প্রীতি ভ্রাতৃত্ব ছিল যে না আমরা মানুষ, আজকে কিন্তু কেন্দ্রের সরকার আমাদেরকে বিভাজনের পথে ঠেলে দিচ্ছে। এটা আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে বুঝতে হবে। আমাদের রাজ্য সরকারের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু তিনি চান সম্প্রীতি বজায় রাখা। আমাদের যে বাংলার যে সংস্কৃতি, একে অপরের পরিপূরক হয়ে থাকা যে সংস্কৃতি আমরা যা ইতিহাস থেকে দেখে এসেছি, আমাদের গুরুজনরা, আমাদের অভিভাবকরা আমাদেরকে জানিয়েছেন, সে শিক্ষায় আমরা সেগুলোকে জানি। তো সেগুলোকে আমরাকে মনে রাখতে হবে, সেগুলোকে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানদেরকে দিতে হবে কি না, প্রথমে আমরা মানুষ, আমরা মানুষ মানুষের মধ্যে মানবতা নিয়ে চলব। মানবতাকে যদি আমরা ধরে রাখতে পারি তবে আমার রোজা নামাজ সব কাজে লাগবে বা পূজা অর্চনা কাজে লাগবে। কাজে মানবতা হচ্ছে প্রথম আমাদের সব থেকে বড় ধর্ম আর কি। তো এইসবগুলো কেন্দ্রীয় সরকার না করে আমাদের মধ্যে একটা বিভাজনের রাস্তা তৈরি করছে এবং কি করে ক্ষমতায় আসা যায় সেই কাজটা তারা করছে এবং সবটাই মিথ্যার প্রতিশ্রুতির মধ্যে দিয়ে তিনারা ক্ষমতায় আসতে চান। আজকে দেখতে আমরা যে দেখতে চাই তিনারা কি বলছেন, ডাবল ইঞ্জিন সরকার, অর্থাৎ কেন্দ্রে বিজেপি, রাজ্যেও বিজেপি। তো ডাবল ইঞ্জিন সরকার যদি তাই হয় তাহলে ইউপিতে কি হচ্ছে, বিহারে কি হচ্ছে, আসামে কি হচ্ছে, আমরা এতে একটু যদি ভাবি দেখতে পাই তাহলে আমরা সে বিচার করতে গেলে আমরা কিন্তু তা বুঝতে পারবো আর কি। কিন্তু সব দিক মিলিয়ে আজকে আমাদের রাজ্যের যে উন্নয়ন, আমাদের পাশেই রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী যেমন করেছেন লক্ষ্মীর ভাণ্ডার, সমস্ত মহিলাদেরকে লক্ষ্য রেখে সেখানে করেছে, নামটা অন্য নাম দিয়েছে মাইয়া যোজনা। ওনারা হিন্দিভাষী, হিন্দি কালচার, তো ওনারা হিন্দিতে নাম দিয়েছে মাইয়া যোজনা। তো এরকম আরও অন্য কোনো রাজ্যে হয়েছে তা অনুকরণ করেছে আর কি, ঠিক এটা বাংলাকে দেখেই হয়েছে। ঠিক এইরকম আরও আপনার যেমন রূপশ্রী স্কিম রয়েছে, সেটাও কিন্তু বাংলাকে অনুকরণ করে তারা অন্য নাম দিয়ে করছে আর কি। তো আমাদের রাজ্য সরকার এই যে আপনার উন্নয়নের যে দিশা বা কাজ করে চলছে, সেগুলোকে আমাদের দেশের অন্যান্য রাজ্য ফলো করছে, বলছে কি না বাংলায় মানুষের কাজ হচ্ছে, বাংলায় মানুষের উন্নয়ন হচ্ছে, এগুলোকে দেখে তিনারাও করতে যাচ্ছে, কাজে করছে। কাজে আগামী দিন দু হাজার ছাব্বিশ আপনাদের খুবই খুবই ভালো করে ভাবতে হবে, বুঝতে হবে। যেভাবে আপনারা এই উন্নয়নকে অব্যাহত রাখার লক্ষ্যে আপনারা বারবার আমাদের দাদা কানাইদাকে আপনারা নির্বাচিত করেছেন, আমি আবারও আপনাদের সকলের কাছে আমি বিনম্র আবেদন, নিবেদন, অনুরোধ করছি যে আপনারা আবারও কানাইদাকে আপনারা আগামী দিনের জন্য আপনাদের পাশে থাকার জন্য, এলাকার উন্নয়নের জন্য আপনারা তিনাকে নির্বাচিত করবেন। হয় আমাকে যেতে হয়, আসতে হয়, আমি কানাইদাকে দেখি, ওনার মুখে আমি অন্য কোনো গল্প শুনতে পাই না। কখনো আমারও ইচ্ছে করে যে না ছোটোবেলার কিছু গল্প করব। হ্যাঁ, কখনো মনে করেন না আমরা যখন কলেজে পড়েছি তখন ওরা একটু দু দশ পাঁচ গল্প বলে। তিনি সবসময় এলাকায় কীভাবে উন্নয়ন করা যায় তিনি তিনি ওগুলোকে মাথায় দিতে থাকেন। তিনি এই নিয়ে তিনি চিন্তা ভাবনা করেন। যখনই শুনি কানাইদা আছে বাড়িতে, নেই কলকাতা, কলকাতায় যদি কখনো খুঁজছি তো বলেন নেই, কোথায়, না তো নবান্ন আছে, না হলে বিকাশ ভবনে আছে, না হলে স্বাস্থ্য ভবনে আছে। তো এইরকমভাবে তিনি কাজ পাগল, এলাকার কিভাবে উন্নয়ন হবে তারকে সেটাকে বাস্তবায়িত করার লক্ষ্যে তিনি বিভিন্ন দপ্তরে গিয়ে তিনি ছোটাছুটি করেন আর কি। এই সবটাই কিন্তু নবগ্রামের জন্য, আপনাদের জন্য। কাজে আপনাদেরকে ভাবতে হবে যে আমরা দু হাজার এগারো সালের আগে কোন অবস্থায় ছিলাম আর দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত আমরা কোন অবস্থায় আমরা অবস্থান করে রয়েছি, সেই জায়গাটাকে আপনাদেরকে অবশ্যই আমি ভাবার জন্য অনুরোধ রাখছি। আমি আমার বক্তব্য আর বাড়াচ্ছি না, একটু অসুবিধা আমার হচ্ছে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আমি মনে করছি যে আগামী দিনে আপনাদের সঙ্গে গ্রামে গ্রামে আমরা যাব, হ্যাঁ, আপনাদের বাড়ির সামনে দাঁড়াবো, বসবো, সেখানে দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ।